মনোনয়ন প্রত্যাশী এক আসনে। তো আমরা শুনতে পাচ্ছি মাঝে মধ্যে যে জোটের থেকে প্রার্থী দেওয়া হবে, এমনটা জনমুখে চলে আসছে। তো এই বিষয়টা যদি হয় তাহলে আপনারা কি করবেন বা আপনাদের দাবিটা কি আসলে প্রার্থিতা নিয়ে?
আশা শোনেন, আপনারা জানেন পাবনা একষট্টি আসন একভাবে বিভক্ত হয়ে গেছে। এখন সাথিয়াকে আলাদা করেছে, বেড়ার পাঁচটাকে এ করছে, এটা নিয়ে মামলা চলছে, এখন কি হবে জানি না।
পিছনে ভাই, পিছনে।
তবে আমাদের এই সাথিয়ার এই তিন লক্ষর অধিক ভোটারদের দাবি, শত কোটি লোকের, শত লক্ষ লক্ষ লোকের দাবি যে আমাদের ধানের শীষের প্রতীক চাই, ধানের শীষের দল থেকে আমাদের এখানে দিতে হবে। এটা মাসুদ ভাইকে দিক, সালাউদ্দিনকে দিক, শামসুলকে দিক, আর আমার আপাকে দিক, আমরা ধানের শীষের প্রতীক হিসেবে আমরা কিচ্ছু মানবো না। ঐক্য আমরা দেখেছি এর আগে যারা করেছে, আমাদের কাছে চার দল থেকে আমরা এসেছিল, আমাদের নেতা কর্মীরা শত শত মামলার আসামি হয়েছিল। এই সারা উপজেলায় একটি মামলার আসামি সে তদবির করে নাই, সে জামিন করে নাই। এ কথা আমরা মানবো না। আমরা ধানের শীষের প্রতীক চাই এখানে, তার জন্য আমরা করবো। সবাইকে ধন্যবাদ।
আমরা একটু মাসুদ ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ,
মাসুদ ভাই, আপনাদের আপনাদের জানে আপনি ধানের শীষের ইয়ে থেকে মনোনয়ন প্রত্যাশী।
আমি নামাজ পড়বো, নামাজ পড়বো, নামাজ পড়বো।
তো এই যে বিভিন্ন গুঞ্জন শোনা যাচ্ছে, বিএনপির প্রার্থীরা কি মনোনয়ন পাবে নাকি অন্য কেউ পাবে জোটের থেকে, এটা কি বিষয় আপনাদের এই বিষয় নিয়ে?
আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আমি আমি এই বিষয়টা আপনার এই যেমন জোটের কোনো প্রার্থী এখানে আসবে কিনা, বিএনপি ভিন্ন কোনো প্রার্থী এখানে আসবে কিনা, এই জিনিসটা আপনাকে নিশ্চিত করি। আমি গতকালই আমাদের দলের সম্মানিত স্থায়ী কমিটির সদস্য, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর কাছে গিয়েছিলাম। তার সাথে দেখা করার অপেক্ষায় আমি যখন বসেছিলাম, ইতিমধ্যে দেখলাম আপনারা যেই নামটি বলছেন জোটের শরিক, যিনি গণফোরামে ছিলেন, আঠারো সালে আমাদের ধানের শীষ নিয়ে এখানে নির্বাচন করেছিলেন, উনাকে আসতে দেখলাম। উনি এসে ঢুকলেন এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে কি কথা বলে আসলেন আমি জানি না। তার পরবর্তীতে আমি আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে দেখা করতে যাই। যাওয়ার পরে উনি আমাকে জিজ্ঞেস করলেন যে তোমাদের পাবনা এক আসনটি স্থগিত রাখা হলো কেন? আমি বিনয় সহিত তাকে বললাম, স্যার এটা তো আপনারা ভালো জানেন। তখন পাশে নিজামুদ্দিন আমাদের সাবেক এমপি, উনি আমাকে বললেন যে মাসুদ তুমি বুঝতে পারো নাই, স্যার যেই কথা জিজ্ঞেস করেছেন যে জোট ওখানে কোনো আমাদের শরিক দলের কোনো প্রার্থী আছে কিনা। তখন আমি নিজে উল্লেখ করেছি যে স্যার একটু আগেই আপনার এখান থেকে তো বেরিয়ে গেল অধ্যাপক আবু সাইদ। উনি সরাসরি নাকচ করে দিলেন, অধ্যাপক আবু সাইদ সাথিয়ায় বিএনপির কোনো ক্যান্ডিডেট হবে না, জোটের কোনো ক্যান্ডিডেট হবে না। সুতরাং বিএনপি যারা আমরা নেতাকর্মী আছি এবং বিএনপির শুভাকাঙ্ক্ষী যারা আছি, আপনারা নিশ্চিত থাকেন এখানে বিএনপির প্রার্থী আসবে, ধানের শীষের প্রার্থী আসবে।
আপনারা দ্বিগুণ সাহস নিয়ে, দ্বিগুণ উদ্যম নিয়ে এই আসনটিকে আমরা পঁয়তাল্লিশ বছর পরে সুযোগ পেয়েছি ধানের শীষ হিসাবে ধানের শীষের এমপিকে সংসদে, মহান সংসদে পাঠাবার।
মাসুদ ভাইয়ের মার্কা, মাসুদ ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা।
সুতরাং সুতরাং এখানে আমরা যারাই ধানের শীষের নমিনেশন চাই, আমি মোহাম্মদ মাসুদুল হক আমি আছি, জনাব সালাউদ্দিন সাহেব আছে, খায়রুন্নাহার খানম মিরু আছেন, শামসুল ভাই আছেন, যদিও উনি এখন বহিষ্কার, দলের সিদ্ধান্তে বহিষ্কার হয়েছেন, দলের সিদ্ধান্তে বহিষ্কার উদ্র হতে পারে। যাকেই নমিনেশন দেওয়া হোক, ধানের শীষের প্রার্থী এখানে আসলে আমরা সকলেই ইস্পাত ঐক্যবদ্ধভাবে কাজ করে ধানের শীষকে জাতীয় সংসদে পাঠাবো। তবে আমার দাবি থাকবে যে সকল ক্রাইটেরিয়া মেনটেন করে এইবার ধানের শীষের নমিনেশন দেওয়া হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা, সততা এবং এলাকায় মানুষের সাথে জনপ্রিয়তা, সংগঠনকে উত্তর উত্তর এখানে শক্তিশালী করার সক্ষমতা, নির্বাচন করার সক্ষমতা, এই সকল কিছু আমার ভিতর আছে বলে আমি বিশ্বাস করি, এলাকার মানুষরা বিশ্বাস করে। আপনাদের সকলের কাছে আমি আমার আমার জন্য দোয়া চাই। এরপরেও ধানের শীষের যেই প্রার্থী আসবে, আমাকে যদি না দেওয়া হয় সেই প্রার্থীর এক নম্বর কর্মী হব আমি। সবাই।
ধন্যবাদ আপনাকে।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।